আসসালামু আলাইকুম, আমি আব্দুল্লাহ জাকি, আমি লক্ষ্মীপুর সদরের বশিকপুর ইউনিয়নে আমার বাড়ি। আমি 2000 সালে থেকে, 2000 থেকে 2010 সাল পর্যন্ত জাপান ছিলাম। তো 2010 সালে আমি চলে আসছি ডিসেম্বরে। 2000 সালে যখন আমি গেছি জাপান, আসলে বিদেশ বলতে আমরা যেটা বুঝি, আমি দেখছি জাপানে, জাপান অত্যন্ত সভ্য একটা দেশ। সেখানে সবাই আইন শৃঙ্খলা সবচেয়ে বেশি মানে মান্য করে, কেউ আইনের অবাধ্য হয় না এবং তারা খুব সভ্য জাতি। তো আমরা যারা আসলে এই যে দেশে আছি, আমরা যারা বিদেশ যাব, আমি মনে করি যে আমরা ও দেশের আইনকে শ্রদ্ধা করব, ও দেশের নিয়মকানুন পালন করব, তাহলে ইনশাল্লাহ এই বাংলাদেশের মানুষের, আমরা যারা আছি, আমাদের ভাবমূর্তি উজ্জ্বল হবে।